আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডিয়ার স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছে। আপনারা দৈনন্দিন জীবনে এমন কিছু ওয়ার্ড উচ্চারণ করেন যার শেষ শব্দ হচ্ছে ইএস, অর্থাৎ কোনো একটা ওয়ার্ডের শেষে ইএস থাকলে কি ধরনের উচ্চারণ হবে আজকের ভিডিও থেকে এটা শিখে নেব। আর এটার নাম হচ্ছে ইনফ্লেকশন, অর্থাৎ শব্দের গঠনগত পরিবর্তন। আমরা আগে একটা ভিডিও করেছিলাম যে জায়গায় আমরা দেখেছিলাম কোনো একটা ওয়ার্ডের শেষে যদি ইডি থাকে এবং এটা যদি মনোসিলেবল না হয় তাহলে সেটা আমাদের এটের পরিবর্তে ইড উচ্চারণ করেছিলাম। যেমন লোকেটেড ছিল কি লোকেটেড, হাইলাইটেড করেছিলাম কি হাইলাইটেড, অ্যাবডাক্টেড করেছিলাম অ্যাবডাক্টেড। তারই ফলশ্রুতিতে আমরা বলেছিলাম আরো কয়েকটা ভিডিও করবো ইনফ্লেকশনে, আরেকটা ভিডিও করছি আজকে। ইনফ্লেকশনটা কি আসলে শব্দের পরিবর্তন। একটা হচ্ছে কোনো একটা ওয়ার্ডের শেষে যদি ইএস থাকে, এটা ভার্ব হতে পারে অথবা প্লুরাল ফর্ম হতে পারে, এবং এটা যদি মনোসিলেবল না হয় সেটা কিভাবে উচ্চারিত হবে আজকের এই ভিডিও থেকে শিখে নিব সেই টেকনিক। যদি স্টুডেন্ট আপনারা এটাতে বলেন অ্যাড্রেসেস, অ্যাড্রেস এর সাথে যদি ইএস যোগ করি তাহলে হবে কি অ্যাড্রেসেস, কিন্তু উচ্চারণটা কিন্তু অ্যাড্রেস উচ্চারণ হচ্ছে অ্যাড্রেস। কি হবে? অ্যাড্রেস। তাহলে অ্যাড্রেসেস উচ্চারণ হবে না। কোনো একটা ওয়ার্ডের শেষে আগে যেগুলো আমরা এস পড়েছি সেগুলো এখন আমরা কি বলবো? ইজ বলবো। এবং আরো কিছু উদাহরণ যদি আমরা লিখি, আগে আমরা বলেছেন দেখেন ভিলেজ, আবার বলেছেন কলেজ, তারপরে বলেছেন ম্যানেজ, তারপরে বলেছেন ম্যারেজ, আর বলেছেন আপনি ল্যাঙ্গুয়েজ। অর্থাৎ কোনো একটা ওয়ার্ডের শেষে আগে যেগুলো আপনি এস পড়েছেন এখন সেই ওয়ার্ডগুলোকে আমরা ইজ উচ্চারণ করব। আবার point is to be noted, যে সকল ওয়ার্ড মনোসিলেবল না সেই সকল ওয়ার্ডের শেষে যদি ইএস থাকে এবং এটা যদি প্লুরাল ফর্ম হয় অথবা প্লুরাল ফর্ম হয় যেটা আমরা বলি, তাহলে আগে যেটা এস উচ্চারণ করি সেটা হবে কি ইজ। আগে আপনি কি উচ্চারণ করেছেন আপনি বলে দিই একটু, অ্যাড্রেসেস বলেছেন, অ্যাডভাইসেস বলেছেন, ব্লেসেস বলেছেন, ক্যাসেস বলেছেন, লুজেস বলেছেন, বাসেস বলেছেন, টাসেস বলেছেন, ওয়াশেস বলেছেন, বক্সেস বলেছেন, আর কেজেস বলেছেন, ভিলেজ বলেছেন, কলেজ বলেছেন, ম্যানেজ বলেছেন, ম্যারেজ বলেছেন, ল্যাঙ্গুয়েজ বলেছেন। কিন্তু এখন আমরা এটা এভাবে উচ্চারণ করব না। আগেই বলেছি যে সকল ওয়ার্ডের শেষে আগে এস উচ্চারণ করেছি সেটা এখন আমরা ইজ উচ্চারণ করব। তাহলে আগে আমরা বলেছি অ্যাড্রেসেস, এখন আমরা অ্যাড্রেসিস। কি হবে? অ্যাড্রেসিস। আগে বলেছি আমরা অ্যাডভাইস, অ্যাডভাইসেস, এখন আমরা বলবো অ্যাডভাইসিস, অ্যাডভাইসিস। কি হবে? অ্যাডভাইসিস। আগে বলেছি ব্লেসেস, এখন বলবো আমরা ব্লেসিস। আগে বলেছি ক্যাসেস, এখন বলবো আমরা ক্যাসিস। আগে বলেছি লুজেস, এখন আমরা বলবো লুজিস। আগে বলেছি বাসেস, এখন বলবো বাজিস। আগে বলেছি টাসেস, এখন বলবো টাসিস। আগে বলেছি ওয়াশেস, এখন বলবো ওয়াশিস। আগে বলেছি বক্সেস, এখন বলবো বক্সিস। আগে বলেছি কেজেস, এখন বলবো আমরা কেজিস। আর কেজও তো বলি না, কেস বলেছি আমরা, কেজ, কেজিস, কেজিস। আগে বলেছেন ভিলেজ, এখন আমরা আগেই বলেছি ভি উচ্চারণ হচ্ছে উপরের পাটির দাঁত নিচে ঠোঁটের সাথে লাগিয়ে বলতে হবে, তাহলে ভিলেজ হবে না, ভিলেজ, কি হবে? ভিলেজ হবে না, কি হবে? ভিলেজ। আগে বলেছেন কলেজ, এখন বলবো কলেজ, কারণ আগে এস পড়েছে, এখন কি বলবো? ইস, কলেজ। আগে বলেছেন ম্যানেজ, এখন বলবো ম্যানেজ। আগে বলেছেন ম্যারেজ, এখন বলবো ম্যারিজ। আগে বলেছেন ল্যাঙ্গুয়েজ, আর এখন বলবো ল্যাঙ্গুয়েজ। আগে বলছেন অ্যাভারেজ, এখন বলবো অ্যাভারেজ। মধ্য কথা, যে সকল ওয়ার্ডের শেষে ইএস যুক্ত থাকবে মনোসিলেবল ব্যতীত, সেগুলো যদি আগে এস উচ্চারণ করি, এখন আমরা কে ইজ উচ্চারণ করব। আরেকবার একটু স্মরণ করে দিচ্ছি কিভাবে পড়বেন। দেখেন, আমার সাথে আপনারা একটু চেষ্টা করতে পারেন, তাহলে আমার মনে হয় আপনারা বিদেশিদের উচ্চারণ এবং ielts লিসনিং পার্টটা অনেকটা আপনাদের জন্য বোধগম্য হবে। Addresses, advices, blesses, cases, loses, buses, touches, washes, boxes, cases, village, college, manage, marriage, language. তাহলে ইনফ্লেকশনের আরেকটা পার্ট আজকে আমরা শিখলাম, আমরা আরেকটা পার্ট শিখাবো। আশা করি আপনারা যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে উপকৃত হন, অবশ্যই আমাদের সাথে থাকবেন।